পোয়া মাছ, এগুলো কি ফোফা মাছ, সবাই বলে ফোয়া মাছ। এগুলো হচ্ছে মইল্লা মাছ। মইল্লা মাছগুলো একবারে ফ্রেশ আছে, টাটকা। এগুলো বলে আনোয়ারার মইল্লা মাছ। বেশি নিই নাই, এক কেজি নিতে চাইছিল, আমি বলছি আধা কেজি নিতে। এগুলো মাছ কাটতে পারবে না, এগুলো তো মশলা পরিষ্কার করে দিছে, এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। রাত্রে রান্না করবো ফোয়া মাছ। হয়ে গেল মোটামুটি পোয়া মাছ রান্না। ভাত বসে দিলাম। রাতের রান্না পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এরকম একটা আটার মধ্যে জালির মধ্যে মাছগুলো এমনি হাতে নাইতে নাইতে আমিষও বেড়ে যাবে, আস্তে আস্তে নাড়ি ভুড়িও বেড়ে যাবে। তারপর কানগুলো ফেলে দিয়ে মাছগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে দিয়ে নিব। মাছ একটু কিছু থাকবে না। সবগুলো মাছ এভাবে দিয়ে নিচ্ছি, মূল্য মাছগুলো। ছোটো ছোটো কয়েকটা আলু দিয়ে মূল্য মাছগুলো রান্না করে নিচ্ছি।
লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, একবারে মাখা মাখা করে রান্না করে নেব। হতে থাকুক। দেশি আলু দিয়ে মল্লা মাছ, ছোটো আলু দিয়ে। খাবি? হুম, তোকে তো ফিশ দিচ্ছি, তুই ফিশ খাচ্ছিস না। তুই শুধু চিকেন খাই থাকতে পারবি? ক্যাট ফুডও খায় না। টুকটুকের বেবি টুকটুক ক্যাট ফুডের জন্য পাগল। এদিকে যাই না, যাই না, যাই না, পুড়ে যাবে, সরো। গরম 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 গরম। মিনি সরো, যাও আমার গুড গার্ল। দাঁড়া, এখন যাই না, এখন যাই না, যেতে পারবে না কেন? একবারে জল দিই নাই, বেশি নাড়াচাড়া করলে মাছ ভাঙে যাবে, সেজন্য এভাবে রাখতেছি। হ্যাঁ, কি হয়েছে, কি সমস্যা তোমার? হয়ে গেল দুপুরে রান্না। তাদের তরকারিগুলো গরম করে নিলাম, ভাত আগে রান্না করে নিলাম।